এতদের সারা সর্বভারত ক্ষেত্রে।
ইন্ডিয়া জোটের ব্যাপারে পরিষ্কার বলা হয়েছিল রাজ্যে রাজ্যে অবস্থা অনুযায়ী ঠিক হবে। সে ফর এক্সাম্পল ইন্ডিয়া জোট, but in Kerala there are two front, one led by Congress U D F, other led by left L D F. তো there what will be the face, what will the fate of the India Jot? So this will not be uniform in entire country. As, as for example, in West Bengal, we have to fight back against T M C and B J P. So this is not the game of fighting against B J P only. We have to fight B J P. We have to fight as well T M C. And এখন স্বাভাবিকভাবেই প্রশ্নটা আসবে যে রাজ্যের অবস্থা অনুযায়ী ইন্ডিয়া ইন্ডিয়া ব্লকের যে অবস্থানটা নির্দিষ্ট হবে। তাই বলা হয়েছিল সবটা নির্বাচন উত্তর পরিস্থিতিতে হবে, নির্বাচনের আগে এটা সব জায়গায় করা যাবে না, যেখানে করা যাবে নিশ্চয়ই হবে। যেরকম পাশের রাজ্য সেখানে হয়েছে, বিহারে হয়েছে, বিহারে তো মহাগঠবন্ধন সবটা সবটা নিয়েই তো হয়েছে, that is possible, সেখানে হয়েছে, অনেক রাজ্যে হয়েছে, আবার সব রাজ্যে হয়নি, অবস্থা অনুযায়ী হবে।
বিমানদার নোটবন্দি থেকে শুরু করে জিএসটি, সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে সারা দেশে। এই সরকার অর্থাৎ কেন্দ্রের সরকারটার বিরুদ্ধে মানুষের ক্ষোভ, তার কি কোনো রিফ্লেকশন প্রতিফলিত হবে এই ভোট বাক্সে অন্তত এই নির্বাচনে?
তার রিফ্লেকশন আমাদের রাজ্যে যে রাজ্য সরকারটা আছে, তার যিনি মুখ্যমন্ত্রী, আজকেও তার বক্তৃতা আমি শুনেছি, তার কোনো রিফ্লেকশন নেই। তার রিফ্লেকশনটা হচ্ছে তিনি কি করেছেন। এটা কি রাজ্য রাজ্যের নির্বাচন? এটা তো সারা ভারতের নির্বাচন। সারা ভারতের পলিসি কী হবে একটা কথা নেই।
दक्षिण कलकत्ता के उम्मीदवार कॉमरेड शायरा सलीम के समर्थन में।
সারা ভারতে রাজনৈতিক অবস্থাটা কী দাঁড়িয়েছে একটা কথা নেই। শুধু রাজ্য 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 রাজ্য। এটা রাজ্যের বিধানসভা নির্বাচন না, এটা লোকসভার নির্বাচন। এই লোকসভা নির্বাচন এটা যদি কেউ ভুলে যায় তাহলে দেশের কথা বলবে না। আজকে দেশময় যে বেকারি, আমাদের রাজ্যেও যে বেকারি, সেসব প্রশ্ন নেই।
আমাদের এবার মিছিলের কাজ শুরু করতেই হবে। আমরা।